নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এলাম গাঠি কচুর নিরামিষ একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে হয় খুবই সুস্বাদু। একবার এই রকমভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। তার সাথে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কচুগুলো ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর পিস পিস করে কেটে নিলাম। তার সাথে দিলাম একটা আলু, আলুটাও কেটে নিলাম। এবার এই গাঠি কচু আর আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য বেসন। আপনাদের গাঠি কচুর পরিমাণ অনুযায়ী সব কিছু উপকরণ বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই। সব কিছু উপকরণ এই গাঠি কচু আর আলুর মধ্যে মাখিয়ে নেওয়ার পর এটা 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য কালো জিরে। তার সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। অবশ্যই আপনারা যে যেমন তেল খান সেই অনুযায়ী তেলের পরিমাণ দিয়ে এই গাঠি কচুগুলো একটু ভেজে নেবেন। ওই তেলের মধ্যেই ম্যারিনেট করে রাখা গাঠি কচুগুলো দিয়ে দিলাম। যে বন্ধুরা আমার এই জার্নিতে সাথে আছেন সেই বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আর যদি কোনো বন্ধু এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 4 থেকে 5 মিনিট ঢাকা না দিয়ে দিয়ে এই গাঠি কচুগুলো ভেজে নিলাম। গাঠি কচু পিচ্ছিল ভাব হয়ে থাকে, তাই অনেকেই এটা খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে যদি একটু ভেজে নেন তাহলে কিন্তু পিচ্ছিল ভাবটা অনেকটাই কমে যায়। ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা কোচানো টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। 1-1.5 মিনিট একটু নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো আদার পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। এবার জল দিয়ে মশলা বেশ ভালোভাবে কষিয়ে নেব। তার সাথে দিয়ে দিলাম সামান্য হলুদ আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি আরেকবার লবণ দিয়েছি তাই লবণের পরিমাণটা একদম কম দিলাম। আর দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। টমেটোর সাথে সব কিছু মশলা বেশ ভালোভাবে কষিয়ে নেব।
একবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে টমেটোর সাথে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব, তাহলে টমেটোটাও নরম হয়ে যাবে। 2 মিনিট মতো টমেটোর সাথে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ওই ভেজে রাখা গাঠি কচুগুলো। গাঠি কচুগুলো দিয়েও আমি 3 থেকে 4 মিনিট বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই গাঠি কচুর রান্নাতে একটা স্পেশাল মশলা দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট অনেকটাই বেড়ে যায়। একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম গরম জল। যে কোনো রান্নাতে গরম জল ব্যবহার করলে এর টেস্ট অনেকটাই বেড়ে যায়। যেহেতু গাঠি কচু আলু দুটোই সেদ্ধ হতে আছে, তাই জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার তৈরি করে নেব ওই স্পেশাল মশলা। দিলাম শুকনো লঙ্কা, তার সাথে দিলাম তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতা দেওয়ার 15 সেকেন্ড পর দিলাম গোটা ধনে, তার সাথে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, তার সাথে দিয়ে দেব সামান্য রাঁধুনি। সব কিছু মশলা কম ফ্লেমে 20 থেকে 25 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নেব। এইদিকে কচু আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার এই চ্যানেলে আরেকটা গাঠি কচুর রেসিপি দেওয়া আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা একবার দেখে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব ওই ভেজে নেওয়া মশলা। এই মশলাটা দেওয়ার কারণে এর স্বাদ দ্বিগুণভাবে বেড়ে যায়। আর নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই দরকার পড়বে না। এই রেসিপিটা একটু গা মাখা মাখা বেশি ভালো লাগে। দেখুন তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনেপাতা। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, আর না হলে না দিলেও কোনো অসুবিধা নেই। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।